শনিবার রাতে মাঝারি বৃষ্টি সহ আচমকা দমকা হাওয়ার ফলে বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়ে ইন্দ্রনগর চৌধুরী টিলা এলাকায়। জানা যায়, আচমকা দমকা হওয়ার ফলে এলাকার সাধারণ মানুষের বাড়ি ঘরের ব্যাপক ক্ষতি হয়েছে। দমকা হাওয়ার উড়ে গেছে মানুষের ঘরের চাল। শুধু তাই নয়, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। এলাকার এক ব্যক্তি জানান, বিদ্যুতের খুঁটির ভেঙে পড়ার সাথে সাথে খবর দেওয়া হয় বিদ্যুৎ নিগমের কর্মীদের। বিদ্যুৎ কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকার বিদ্যুৎ পরিষেবা ছিন্ন করে দেয়। তারপর থেকে এলাকায় বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। এলাকাবাসীদের দাবি, দ্রুত এলাকার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে দেওয়া হোক।
টিলা আপনার কালকে যে একটা তুফান আইছে, তুফান আইয়া আসলে দেখেন না ঘরের চাল মাল দুনিয়ার তাই না উড়াই ফেলাইছে, আর এই বিদ্যুতের খুঁটি পুরা ভেঙে গেছে। রাত্রে রাত আমাকে ফোন করছি, রাত্রেবেলা ফোন করার মনে হয় 10-15 মিনিট পরেই তারা আইছে, আইসিরা বিদ্যুতের লাইন কাটিয়ে দিয়ে গেছে। অন্ত এইদিকে বিদ্যুৎটা নাই, খুঁটিও নাই, এই যে কারেন্ট সব বন্ধ আর কি।